এবার বিপাকে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তিন চিকিৎসক ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, ডাক্তার অভিক দে এবং ডাক্তার রঞ্জিত সাহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ দায়ের হলো বউবাজার থানায়। জানা গিয়েছে, ইমেল করে অভিযোগ দায়ের করা হয়েছে। আরজিকরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনার পরে সন্দীপ ছাড়াও এই তিনজনের নাম উঠেছিল। আরজিকর মেডিকেল দুর্নীতি মামলায় কয়েকদিন আগেই সিবিআই আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে। ইতিমধ্যেই রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে তাকে শোকজ করা হয়েছে। পাশাপাশি অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এবং মুস্তাফিজুর রহমান মল্লিককেও সাসপেন্ড করা হয়েছে। রাজ্য মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন এই অভিক দে। পাশাপাশি মেডিকেল কাউন্সিলের পিনাল এবং এথিক্স কমিটির সদস্য ছিলেন বিরূপাক্ষ। কেন এই তিনজনকে গ্রেফতার করা হচ্ছে না তাই নিয়ে প্রশ্ন উঠছে। এবার দায়ের হলো এফআইআর। সূত্রের খবর, অভিযোগকারী অঞ্জন মণ্ডল সহ আরো বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক অভিযোগ এনেছেন এই তিন চিকিৎসকের বিরুদ্ধে। ওই জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, অভিযুক্ত তিন ডাক্তার ভয় দেখাচ্ছিলেন তাদের। এই অভিযোগের ভিত্তিতেই বউবাজার থানায় এফআইআর দায়ের করেছে ওই তিন চিকিৎসকের বিরুদ্ধে। আরজিকরে পড়ুয়ার দেহ উদ্ধারের দিন বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে সেমিনার হলের মধ্যেই ছিলেন। ওই দিনের একটি ছবি ভাইরাল হয়েছিল, যদিও ওই ছবির সত্যতা যাচাই করেনি samay kolkata. আরজিকর কাণ্ডের পরেই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ হিসেবে অভিক দের নাম উঠে এসেছিল। তার বিরুদ্ধে হাসপাতালে দাদাগিরি চালানোর ভুরি ভুরি অভিযোগ রয়েছে। বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিন দখলের অভিযোগ ওঠে অভিকের বিরুদ্ধে। মালিককেও হুমকি দিয়ে সেখান থেকে তাড়ান তিনি। বর্ধমান মেডিকেল কলেজের প্রাক্তন RMO ছিলেন অভিক। উত্তরবঙ্গ লবির নেতা ছিলেন। বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্স ডক্টর ছিলেন বিরূপাক্ষ। চিকিৎসক মহলে যথেষ্ট প্রভাবশালী হিসেবে পরিচিত। সন্দীপ ঘোষের সঙ্গেও তার যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল। সম্প্রতি একটি অডিও ভাইরাল হওয়ার পরেই ডাক্তার বিরূপাক্ষের নাম উঠে আসে। যদিও এই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata.
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ কবে তো? মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ধরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষদা বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে, তো তাকে দিয়ে গেল।
ও ও
এটা করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেন বাস থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এটা তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
ও হুম
এক বছর কোর্টে করবি।
হুম।
চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও।
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
এরপর স্বাস্থ্য দপ্তর থেকে তাকে বদলি করে বর্ধমান মেডিকেল কলেজ থেকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। কিন্তু ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে অসন্তোষ দেখা দিয়েছিল কাকদ্বীপেও। কাজে যোগ দিতে এলে তাকে বাধার মুখে পড়তে হবে এমন হুঁশিয়ারি দিয়ে পোস্টার সাটানো হয়েছিল হাসপাতালে। এসবের মাঝেই এবার ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, ডাক্তার অভিক দে এবং ডাক্তার রঞ্জিত সাহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ দায়ের হলো বউবাজার থানায়। ব্যুরো রিপোর্ট, samay kolkata।